আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা মরিচ চাষ বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের মরিচ চাষের যে ভিডিওটা, অর্থাৎ আপনাদের ছাদ বাগান, অর্থাৎ ছাদ বাগান অথবা সবজি খেতে বাড়ির আঙিনায় আপনারা অনেকেই কম বেশি কিন্তু মরিচ চাষ করে থাকেন। বাসায় বাড়িতে যদি 5-7টা মরিচ গাছ থাকে তাহলে দেখবেন আপনার ফ্যামিলির যে চাহিদাটা আছে, আপনার যে মরিচ কেনা লাগবে না, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু মরিচ চাষ করতে পারেন। তো এই মরিচ গাছ অনেকেই দেখবেন যে মরিচ চাষ করতেছে, অনেক দিন হয়ে যায় গাছে কোনো ফুল ফল নেই, গাছ অনেক লম্বা হয়ে যায় কিন্তু গাছে কোনো ফল নেই। কিন্তু আপনারা এই গাছগুলো যদি, এই ভিডিওটা যদি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখেন তাহলে আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। অর্থাৎ খুব দ্রুত সময় আপনারা মরিচ গাছে কিন্তু মরিচ ধরাতে পারবেন। কিভাবে এই কাজটা করবেন? এই কাজটা করতে হলে আপনাদেরকে মরিচ গাছের কাটিং করে দিতে হবে। এই গাছটা দেখেন, এর কিন্তু মূল যে কাণ্ড মাত্র একটাই, কিন্তু এই কাণ্ড থেকে দেখেন এই একটা শাখা, এই একটা শাখা, এই একটা, এই একটা, অনেকগুলা 10টা 12টা কিন্তু নতুন করে শাখা বের হয়েছে। ভালো করে দেখলে বুঝবেন জিনিসটা। এই যে দেখছেন, প্রত্যেকটা কিন্তু ডগায় ডগায় আমার কিন্তু নতুন করে শাখা আসছে, প্রত্যেকটা গিরায় গিরায়। তো এইটা আসলে কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে কাটিংয়ের ফলে। তো আমি কিন্তু গাছের এই দেখেন, এই যে মাথার অংশ কিন্তু এই যে কেটে দিছিলাম। তো এই মাথার অংশ যখন আপনারা কেটে দিবেন সেটাকে বলা হচ্ছে 1G cutting, অর্থাৎ ফার্স্ট জেনারেশন। এই গাছটা কিন্তু 1G cutting আমার করা। তো এখন এই গাছটা কিন্তু এখন 2G cutting করে দিতে হবে। এবার 1G, 2G এবং 3G cutting কি এই সম্পর্কে আগে একটু বিস্তারিত আপনাদের ধারণা দেই। তো প্রথম যে গাছ, একটা গাছের প্রথম একবার কেটে দিবেন সেটাকে বলা হচ্ছে ফার্স্ট জেনারেশন, অর্থাৎ 1G cutting. এবার ওই গাছটার 1G cutting দেওয়ার ফলে দেখবেন এই যে নতুন করে অনেকগুলো শাখা প্রশাখা বের হবে, এই যে এরকম। তো এবার ওইটাকে এবার যখন দ্বিতীয়বার কেটে দিবেন, এই যে এবার আমি সেই কাজটা করব, এই যে এই মাথার অংশ থেকে এই যে সামান্য একটু অংশ কেটে দিব। এটা হয়ে গেল আমার 2G cutting, এই যে সবগুলোর কেটে দিব। এবার 3G কাটিংটা কি? এই 2G cutting দেওয়ার ফলে দেখুন এই যে আমার আর একটা গাছ পাশে আছে, এই গাছে দেখুন অনেকগুলো কিন্তু শাখা আইছে। এবার এই গাছটাকে 3G cutting কিভাবে করবেন? এই 2G cutting দেওয়ার ফলে দেখুন গাছে কিন্তু পূর্বের থেকে আরও বেশি শাখা প্রশাখা বের হয়েছে। এবার 3G কাটিংটা হচ্ছে এই গাছের মাথার অংশ, এই এরকমভাবে সামান্য একটা অংশ কেটে দিবেন, ব্যাস 3G cutting হয়ে গেল। তো এরপরে আর কোনো কাটিং দেওয়ার প্রয়োজন নাই, 3G cutting দেওয়ার ফলেই এই তিনটা কাটিং যথেষ্ট। এরপরে আপনারা দেখবেন খুব দ্রুত সময়ে গাছে কিন্তু ফুল এবং ফল চলে আসবে।
আপনারা বিনা খরচে এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো কাজ হবে আপনাদের। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।